হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? এই যে হোটেলটা দেখতেছেন, এটা খাগড়াছড়িতে, খাগড়াছড়ি বাস স্ট্যান্ডের মধ্যে এই হোটেলটা। তো ভাই আমরা সাজেকে আওয়ার পরে আমনের এই জায়গায় যখন উঠলাম তখন ভাই মাথা নষ্ট হয়ে গেছে, খিদাও লাগছে। তো এই হোটেলে উঠছি, উঠার পরে অর্ডার টর্ডার দেওয়ার পরে যখন এই যে বইলাম বিসমিল্লাহ করে যখন শুরু করলাম, শুরুটা করলাম কিন্তু আজ লইট্টা হুটকি দিয়া। লইটকা হুটকি ভাই এটা তো ভাই এনের যারা আছে সব হোটেলে আপনি পাইবেন। এখানে ইসা হুটকি পাইবেন, লইটকা হুটকি পাইবেন, হোটেলে এরা হুটকি বেচে। কি আশ্চর্যের ব্যাপার, আমরা উত্তরবঙ্গে খুব সচরাচর কোনো একটা হোটেলে আপনার মাছের ভর্তাটা পাওয়া যায়, তাছাড়া ভাই ভর্তা টর্তা বেচে না। চিটাগাঙের এটা ঐতিহ্য, হয়তো বা এটা খাগড়াছড়ির ঐতিহ্য, এই কারণে হুটিটা হেরা বেচে। কিন্তু ভাই লটকা উটকি দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে লাইছি, মানে আমি কুম্বালা গরুর গোস্ত লমু এটা তো পরের ব্যাপার। এত টেস্ট হয়েছে যা বলার মতো না। লটকা উটকিটার লগে যখন আপনি অন্য কোন তরকারি লইবেন, যেটাই লইন, লটকা উটকি লইতে হইব আপনি। আর একবার যখন এটা মুহের মধ্যে যাইব, যারা হুটকি প্রিয়, যারা হুটকি প্রেমিক আছেন, হুটকি খাইতে ভালোবাসেন, হেরা যদি একবার লই, আমার তো বিশ্বাস আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর এই যে গরুর গোস্তটা দেখতেছেন, এই গরুর গোস্তটা একবারে মানে সব বাড়া মশলা দিয়া, মানে আদা হলুদ যা আছে, মরিচ যা আছে সব একবারে বাইটটা মাইটটা এটা দিয়া তারপরে করে, মানে একটা কাঁচা কাঁচা একটা মশলার একটা ইয়া থাকে, কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর গরুর গোস্ত টনটনা টন, মানে হেভি মজার একটা। আর আরেকটা ব্যাপার হচ্ছে গরুর গোস্ত, এটা কইলামই তো আপনি ছাইরা দেওয়া যে গরুগুলা ফিট খাওয়ানি গরু না, তা গরু গোস্ত টানলে একটু শক্ত শক্ত গোস্ত হইব আর স্বাভাবিক, আর স্বাদ আছে ভাই গরুর গোস্তের। আর ন্যাচারাল জিনিসের মধ্যে কি কইতাম, আর এই যে শশা গুলা দেখতেছেন না, আমি আমার অভিজ্ঞতাতে বলতেছি, আমরা অন্যান্য হোটেলে শশা খাই কেমন যেন একটা বুড়া মানুষের মতো চামড়ার মতো কুচকা গেছে এমন লাগে, কিন্তু এনে শশা গুলা কামড় দেওয়ার পরে কচকচ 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 লাগে, মানে অর্গানিক তো অর্গানিক। কি কি কইতাম ভাই, মাথা নষ্ট। তো মোট কথা মানে প্রচুর খিদা লাগছে, তো আমি হোটেলে খাইছি। এটা আপনারা বাস স্ট্যান্ডে পাইবেন, যেখানে আপনার কক্সবাজারে যাওয়ার, চিটাগাঙে যাওয়ার যে বাসগুলো থাকে ওইখানে পাইবেন। আর আপনারা আইসেন এই হোটেলে কিন্তু গ্যাঞ্জাম ট্যাঞ্জাম খুব কম এবং খাবারের মানগুলো অনেক ভালো। আর বিশেষ করে এখানে লইট্টা উটকিটা ভাই অস্থির। তো আমি তো বিভিন্ন জায়গায় লইট্টা উটকি খাইছি, মানে স্থানকাল পাত্র ভেদে আমার কাছে মনে হইলো যে এখানে যে দাম, এই দামে অনুযায়ী এই লটকা উটকি আসলে সুইটেবল, খাওয়ার মতো উপযোগী। তো আপনার কাছে আমি কইতারি, আপনারা আয়েন, আয়া খায়া দেখতারেন। আর লটকা উটকিটা চিটাগাঙে ঢোয়ার পরে আপনি অবশ্যই ট্রাই করবেন। জিব্বাত যদি না বাড়ি দিছে তাহলে আপনি কইলাম কি, আপনি তো বুঝতেনই না যে এত টেস্ট জিনিস পৃথিবীতে আছে। আর কি কইতাম ভাই, এই যে ডাইল তো ভাই আমরা হোটেলে যে ফানি ফানি দেখতেছেন, কিন্তু আমরা তো হোটেলে ফানি ফানি হোটেলে দিই, কিন্তু এই ডালের ভিতরে যে কি যে স্বাদ, মানে হেভি মজা। দেখতে যেমন তেমন হোক, কিন্তু খাইতে হেভি মজা লাগলো। মাইরি জানি না ডাইলের মধ্যে কি দেয়, তবে ডাইলের মধ্যে যা ইয়ে আছে আরো মশলা টসলা দেয়, এটা হচ্ছে গুণাগুণ। না হইলে সাদা পানির মতো ডাইল কিন্তু খাইতে আবার হেভি মজা আছে। তো মোটামুটি আমার খাওয়া শেষ। আপনারা ধন্যবাদ যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছেন। আল্লাহর রস্তে হেরা ভালো থাকেন, না হইলে শীতের মধ্যে শীত হয়ে কাইতে হইয়া থাকেন। আল্লাহ হাফেজ। বিশেষ দ্রষ্টব্য, কম্বল ব্যবহার করতে ভুলে যাবেন না, কারণ ভুলে গেলে গা তক্ত হয়ে যাবেন গা।